আমি কিন্তু সুন্নি হুজুর, 100 ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? 100 ভাগ সুন্নি হুজুর। আমি 100 ভাগ সুন্নি হুজুর, 100 ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? আমি 100 ভাগ, আমি কামেল পাস, আমি কামেল 100, আমি স্ট্যান্ড করছি কামেলে, আমি ফাজলে স্ট্যান্ড করছি, আমি দাখিল আলমে ফার্স্ট ক্লাস পাইছি, আমি কামেল মাসের মুহাদ্দিস ছিলাম। তা আমি সুন্নি। কি বললে সুন্নি হওয়া যায় আমাদেরকে একটু কসো না, কি বললে সুন্নি হওয়া যায়? মনে বুঝেন নাই। যদি কামেল পাস করলে সুন্নি হওয়া যায়, তো আমি তো কামেল পাস। মনা আনিস কি পাস? জোরে কয় না। মনা আমজাদ কি পাস? আমরা তো সব কামেল পাস, তো কি পড়লে সুন্নি হওয়া যায়? আওয়াজ দেন, কি বললে সুন্নি হওয়া যায়? কি হয়? তাহলে আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। মান আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল বলেন আমি এবং আমার সাহাবারা যেই আদর্শের উপরে আছে, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই সুন্নি, তারাই মুমিন, তারাই মুসলিম। আর যদি এই আদর্শের উপরে না থাকে, দাবিদার, এরা সুন্নি নামের ভুয়া সুন্নি দাবিদার। এরা কি বলেন? এরা কি দাবিদার? এরা দাবিদার না আসল সুন্নি? বলেন এরা কি? এরা দাবিদার, দাবিদার। আসল সুন্নি আমরা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আসল আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা। আজকে কি আমরা ক্লিয়ার হয়েছি রবিউল আউয়াল মাস শোকের নাকি খুশির? জোরে বলেন, শোকের না খুশির? এই জন্য ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী এই শব্দ সম্পূর্ণভাবে নতুন আমদানি করা শব্দ। শব্দ আছে কয়টা? তিনটা। জাতি আছে কয়টা? তিনটা। এক নম্বর জাতি আনআমতা, আবার বলেন। আর আরেক দলের নাম কি? মাগদুব আলাইহিম। আরেক দলের নাম কি? দলিন। এবার আপনি বলেন আপনি কোন দলে হবেন? আনআমতা আলাইহিম বলেন। আনআমতা আলাইহিম দলে কারা আছে? উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। তাইলে বোঝা গেছে আমরা নবীদের সাথে আছি, সিদ্দিকদের সাথে আছি, সালেহিনদের সাথে আছি, শুহাদাদের সাথে আছি। কি ভাই এদের আর এদের নাম কি?
তো প্রতিদিন দরখাস্ত কি করছিলাম? আল্লাহ আমাকে মাগদুব আলাইহিম বানাবেন না, আর কি বানাবেন না? দল্লিন বানাবেন না, আল্লাহ দল্লিন বানাবেন না, আল্লাহ মাগদুব বানাবেন না, আমাকে আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামত দিয়েছেন তাদের রাস্তা আমাকে দেখান। কাদেরকে নিয়ামত দিয়েছেন? নবীদেরকে নিয়ামত দিয়েছেন, সিদ্দিকদেরকে নিয়ামত দিয়েছেন, শুহাদাদেরকে নিয়ামত দিয়েছেন, সালেহিনদেরকে নিয়ামত দিয়েছেন। তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আনআমতা আলাইহিমের অন্তর্ভুক্ত, আর এরা মাগদুব আর কি দলিন। আমি এই লক্ষ জনতার সামনে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, আমরা আনআমতা আলাইহিম, আমি শুকর আদায় করছি, আমি আনআমতা আলাইহিম, আমি রব্বে কারীমের কাছে অভিযোগ করছি এরাই মাগদুব আলাইহিম, এরাই দলিন। যদি তোমাদের কারো সাধ্য থাকে চ্যালেঞ্জ গ্রহণ করো, যদি সাধ্য থাকে চ্যালেঞ্জ গ্রহণ করো। বলেন, যদি সাধ্য থাকে কি গ্রহণ করো? বলেন মাগদুব আলাইহিম, বলেন আর কি দলিন। যদি বুঝে শুনে করে থাকে এরা সব মাগদুব আলাইহিম, যদি না বুঝে করে থাকে এরা দলিন। এরা কি বলেন দলিন। এরা কি? বান্দরবনে যাওয়ার পরে 12 রবিউল আউয়াল আমার আগে একজন বয়ান করেছে, মাগরিব থেকে এশা। উনি সুন্নি জামাতের বড় নেতা, সর্বোচ্চ মানুষ ছিল 10 জন বাচ্চা। উনি চ্যালেঞ্জ করেছে, জশ্নে জুলুস, জশ্নে জুলুস আরশে হয়েছে, জশ্নে জুলুস মদিনায় হয়েছে, চ্যালেঞ্জ করেছে, মানুষ 10 জন। মানুষ কতজন বলেন? শেষে শেষ শব্দ উনি বলেছে, অতএব জশ্নে জুলুস অবশ্যই মুস্তাহসান। মুস্তাহসান মানে ভালো, মুস্তাহসান মানে কি? ভালো। উনি বলেছেন জশ্নে জুলুস ভালো, এই শব্দ বলে উনি নিজেও বেঁচে গেছেন, আমাকেও বাঁচায়া দিছেন। ভালো ভালো কি বলছে বলেন? অর্থাৎ উনি ফরজ বলেন নাই, ওয়াজিবও বলেন নাই, বলেন না, বলেন ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব বলেন নাই, বলেছেন মুস্তাহসান, এটা ভালো। এটা কি? যেই ভালো কাজটা করার জন্য নামাজ পড়া হয় না, ওই ভালো কাজটা কত ভালো। এবার তো বুঝাইতে পারলাম না মনে হয়। দেখ, উনি এটাকে কি বলেন নাই বলেন? এরাও ফরজ বলে না, বলেন কি বলে না বলেন? এরাও ওয়াজিব বলে না, এরাও সুন্নত বলে না। এবার বলুন তো দেখি, যেই কাজটা ফরজও নয়, যেই কাজটা ওয়াজিবও নয়, যেই কাজটা সুন্নতও নয়, এদের পরিভাষায় ওই কাজটার জন্য হত্যা করা জায়েজ কিভাবে?
এবার কি বুঝে আসছে কিছু? আচ্ছা, যেই কাজটা ফরজ ওয়াজিব সুন্নত নয়, এই কাজটা না করলে গুনাহ হবে, বুঝেন নাই? তার পরিভাষা এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত? এটা কি? যেমন কই মাছ খাওয়া ভালো, যেমন কি? আচ্ছা, কই মাছ না খাইলে কি হয়? আচ্ছা, কই মাছ কেউ না খাইলে তারে পিটাইতে হয়, হ্যাঁ? তাহলে এটা কি ভালো না ফরজ না ওয়াজিব না সুন্নত মুআক্কাদা? যদি মনে করি ভালো, বলেন যদি মনে করি কি, তাহলে ভালোর জন্য কোন ভালো কাজটার জন্য ফরজ ছাড়তে হয়? আমি বুঝাতে পারছি না তো মনে হয় আপনাদের। কোনো ভালো কাজের জন্য কি নামাজ ছাড়ার সুযোগ আছে? কোনো ভালো কাজের জন্য কি পর্দা ছাড়ার সুযোগ আছে? শুধু কোনো ভালো কাজের জন্য কি মারামারি করার সুযোগ আছে? শুধু কোনো ভালো কাজের জন্য কি যুদ্ধ করার সুযোগ আছে? তাহলে হাটহাজারীতে 12 রবিউল বলে তিনজন মানুষ মারা গেল কেন? কি ভাই, তিনজন মানুষ হাটহাজারীতে মারা গেল কেন? তাইলে বোঝা গেছে এই ভালোর পেছনে ষড়যন্ত্র আছে। এই ভালোর পেছনে কি আছে বলেন? ষড়যন্ত্র আছে। শুধুই জাতিকে ধ্বংস করার ষড়যন্ত্র, জাতিকে কোরআন সুন্নাহ থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে ইহুদি বানাবার ষড়যন্ত্র, জাতিকে দ্বীন থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র, জাতিকে কাফের আর মুশরিক বানাবার ষড়যন্ত্র। আজকে কি আমরা ক্লিয়ার হয়েছি রবিউল আউয়াল মাস শোকের নাকি খুশির? জোরে বলেন, শোকের না খুশির? এই জন্য ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী এই শব্দ সম্পূর্ণভাবে নতুন আমদানি করা শব্দ। সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, আমি দাখিল পাস, আমি আলেম পাস, আমি ফাজেল পাস, আমি কামেল পাস। শুধু পাস না, আমি স্ট্যান্ড করছি। আমি কিন্তু সুন্নি হুজুর, 100 ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? 100 ভাগ সুন্নি হুজুর। আমি 100 ভাগ সুন্নি হুজুর, 100 ভাগ সুন্নি হুজুর। আমি কি হুজুর বলেন? আমি 100 ভাগ, আমি কামেল পাস, আমি কামেল 100, আমি স্ট্যান্ড করছি কামেলে, আমি ফাজলে স্ট্যান্ড করছি, আমি দাখিল আলমে ফার্স্ট ক্লাস পাইছি, আমি কামেল মাসের মুহাদ্দিস ছিলাম। তা আমি সুন্নি। কি বললে সুন্নি হওয়া যায় আমাদেরকে একটু কসো না, কি বললে সুন্নি হওয়া যায়? মনে বুঝেন না। যদি কামেল পাস করলে সুন্নি হওয়া যায়, তো আমি তো কামেল পাস। মনে আনিস কি পাস? জোরে কয় না। মনে আমজাদ কি পাস? আমরা তো সব কামেল পাস। তো কি পড়লে সুন্নি হওয়া যায়? আওয়াজ দেন, কি বললে সুন্নি হওয়া যায়?
কি ভাই? তাইলে আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাই প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। মান আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ রাসূল বলেন আমি এবং আমার সাহাবারা যেই আদর্শের উপরে আছে, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই সুন্নি, তারাই মুমিন, তারাই মুসলিম। আর যদি এই আদর্শের উপরে না থাকে, দাবিদার, এরা সুন্নি নামের ভুয়া সুন্নি দাবিদার। এরা কি বলেন? এরা কি দাবিদার? এরা দাবিদার না আসল সুন্নি? বলেন এরা কি? এরা দাবিদার, দাবিদার। আসল সুন্নি আমরা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আসল আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা, আমরা।